অনু বলছে, ওগো দাদা, গুণীর কাগজ রাইখো সাদা, রাইখো একটানা বাতাসে, আর মন গুণী উড়াইয়া দিও প্রাণবন্ধু আর দেশে। সেই প্রাণবন্ধুর কথা বলা হয়েছে ওইখানে, যেখানে যার মাধ্যমে আপনি খুঁজে পাবেন আল্লাহ, আল্লাহ রাসুলকে। আর অনু যে শব্দটা, সেটা হলো একেবারেই ছোট্ট একটা কথা। সেই কথা এত ছোট, তাকে অনুরূপে গ্রহণ করা হয়েছে। তাই ওই কথার মর্যাদা যদি আপনি রাখতে চান, তাহলে আপনার গুণীর কাগজ সাদা রাখতে হবে। এই গুণী মন গুণী, আর মন গুণী উড়াইয়া দিও মুর্শিদের চরণ আকাশে। যে ব্যক্তিরা মুর্শিদকে রাসুল, মুর্শিদ কোনো কোনো সময় নবী, মুর্শিদ কোনো কোনো সময় বাপ, আর ভক্ত হয় তার সন্তান। কোনো কোনো জায়গায় গুরু হয় স্বামী আর ভক্ত হয় স্ত্রী। কোনো কোনো জায়গায় গুরু হয় আল্লাহ, ভক্ত হয় তার বান্দা। এই স্তরগুলা আপনি ভাগ করতে না পারলে সাধনা সিদ্ধি লাভ করতে পারবেন না। তাই আপনাদের সকলের জন্য কথাগুলো বলা, নবীকে 6 জায়গায় বিভক্ত করে রাখতে হবে। 6 জায়গায় যদি নবীকে প্রাধান্য দিতে পারেন, তাহলে আপনি আহলে বায়াতে পক্ষে এসে সাধনার পথে আপনি সর্বযুদ্ধে লাভ করতে পারবেন। আর এই ধর্মযুদ্ধ কঠিন যুদ্ধ, এটা মারামারি যুদ্ধ নয়, আর পক্ষ বিপক্ষের যুদ্ধ নয়। এই যুদ্ধটা হলো আপনার দেহযুদ্ধ। এই দেহযুদ্ধে যারা জয়লাভ করবে তারাই মুক্ত আত্মায় বিদায় নিতে পারবে। আত্মশুদ্ধির পথ খুঁজে কোথাও পাওয়া যাবে না, নিজের কাছে নিজেই খুঁজতে হবে। মাথার চান্দিনা থেকে পায়ের চান্দিনা পর্যন্ত পুরোটাই কোরআনে পরিণত। প্রিয় বন্ধুরা, আপনারা আমার কথাগুলো আজকে বুঝতে পারছেন। আমার চ্যানেলের পাশে আপনারা সর্বনিয়ত থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে পৌঁছে দিবেন। আজকের এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।